আমরা তো এখন দূরত্ব সরণ শিখে ফেললাম, এখন কিছু ম্যাথ দেখি দূরত্ব আর সরণ রিলেটেড। প্রথম ম্যাথটা দেখো কি বলা হয়েছে, 12 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত, যেটাকে কিনা আমি তিনবার ঘুরে আর হাফ বার ঘুরবো, মানে 3.5 বার ঘুরবো, তাহলে আমার দূরত্ব আর সরণ কতটুকু হবে। আমি বৃত্ত এঁকে ফেলি, 12 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট সুন্দর একটা বৃত্ত এঁকে ফেললাম, যে বৃত্তটার আমার ব্যাসার্ধ কত, 12 সেন্টিমিটার। ওকে ফাইন, 12 সেন্টিমিটার। এখন বলা হয়েছে বৃত্তটা আমি কতবার ঘুরছি, তিনবার ঘুরছি, এরপর আবার হাফ ঘুরছি, তার ফলে আমার দূরত্ব কত হবে, সরণ কত হবে। তো তুমি জানো যদি এইখান থেকে যাত্রা শুরু করে সম্পূর্ণ একবার ঘুরে আবার এইখানে ফিরে আসি, আমার ঘোরা হবে 2 পাই আর পরিমাণ দূরত্ব। দূরত্বের কথা কিন্তু খেয়াল রাখো, দূরত্বের ক্ষেত্রে কিন্তু আমার দিক ম্যাটার করে না, আমি কতটুকু গেলাম সেটা আমার ম্যাটার করে। আমি গেলাম কতটুকু, সম্পূর্ণ যেতে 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 সম্পূর্ণ কিন্তু আমি এখানে 2 পাই আর পরিমাণ গেলাম। তাহলে একবার ঘুরলে আমি যাচ্ছি 2 পাই আর পরিমাণ। এরকম কয়বার ঘুরছি, এরকম তিনবার ঘুরছি। তিনবার ঘুরে কি ক্ষান্ত হয়েছি? না, আমার আরো এনার্জি আছে। তাহলে 1 2 3, তিনবার ঘুরলাম, মানে 2 pi r plus 2 pi r plus 2 pi r, তার মানে 3 ইন্টু 2 পাই আর, তিনটা 2 পাই আর আসলো। এরপরে কি করছি, এরপর আরো হাফ বার ঘুরছি, মানে এইখান থেকে যাত্রা শুরু করে আবার এইখানে আসছি এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত দূরত্বটা কতটুকু, এই পর্যন্ত দূরত্ব হলো প্লাস আমার করতে হবে 2 পাই আর সম্পূর্ণ হইতো তার অর্ধেক গেছি। তাহলে আমার টোটাল ডিস্টেন্সটা কিন্তু আশা করি বুঝে গেছো। আবার বলি, আমি 3.5 বার ঘুরছি মানে কি, একবার, দুইবার, তিনবার, এরপরে হাফ বার। তিনবার ঘোরার জন্য আমার 3 ইন্টু 2 পাই আর, আর হাফ বার ঘোরার জন্য পাই আর 2 পাই আর এর অর্ধেক। তাহলে এটা হলো আমার টোটাল দূরত্ব। তাহলে এখানে আর এর মান তুমি 12 সেন্টিমিটার বসিয়ে দিয়ে সেখান থেকে কিন্তু দূরত্বটা বের করে ফেলতে পারবে। তাহলে এখান থেকে দূরত্ব বের করে ফেলো খুব দ্রুত। এরপর আমরা এখন সরণটা ক্যালকুলেট করা শিখি। সরণ কি হবে, এটা গেল আমাদের দূরত্ব। এখন দেখি সরণ কি হবে। সরণ মানে কি? সরণ মানে আদি থেকে শেষ। তুমি কয়বার ঘুরছো, তুমি 100 বার ঘুরছো নাকি কতবার ঘুরছো এটা আমার কাছে ম্যাটার না, তুমি এখন কোথায় আছো আর শেষ মোমেন্টে কোথায় থাকবা। তাহলে আদি অবস্থান কোথায়? আদি অবস্থান এইখানে। শেষ অবস্থান কোথায়? তুমি তিনবার ঘুরো, পাঁচবার ঘুরো, 10 বার ঘুরো, ওইটা আমার দেখার বিষয় না। তুমি আলটিমেটলি গেছো কোথায়? আলটিমেটলি তুমি ঘুরতে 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 এইখানে এসে থামছো। তাহলে আদি থেকে শেষ, আদি পজিশন থেকে শেষ পজিশন। তাহলে আদি থেকে শেষ কি দূরত্ব হলো? আদি থেকে শেষ, এটা আদি পজিশন, এটা শেষ পজিশন। তাহলে আদি থেকে শেষ দূরত্বটা হলো আমার অ্যাকচুয়ালি ব্যাস পরিমাণ, মানে 2r পরিমাণ। তাহলে কিন্তু এখন বুঝে গেছো যে আমি এখানে 3.5 বার ঘুরি বা যতবারই ঘুরি না কেন, আমার আলটিমেট যদি আমি সরণ বের করতে চাই, সরণ মানে আদি থেকে শেষ। তাহলে অ্যান্সার হবে আমার 2 ইন্টু পাই পরিমাণ, 2 ইন্টু আর পরিমাণ, মানে 2 ইন্টু 12 সেন্টিমিটার, তাহলে অ্যাকচুয়ালি 24 সেন্টিমিটার।
অবভিয়াসলি কিন্তু একক দিবা, একক ছাড়া কিন্তু কখনো ম্যাথ করবা না, তাহলে কিন্তু মার্কস পাবা না। এখানেও সেম একক দিতে হবে কিন্তু, হ্যাঁ, সেন্টিমিটার। যদি 5 আর এর মানগুলো তুমি সেন্টিমিটার বসাও, যদি এখানে আর এর মানগুলো সেন্টিমিটার বসাও, অবশ্যই এককটা কিন্তু সেন্টিমিটার হবে। এরপর আমরা পরের ম্যাথে দেখে নিই। এই ম্যাথটাতে বলা হয়েছে স্বাধীন ভাইয়া সে কি করতেছিল, সে বাসা থেকে উত্তর দিকে গেল। প্রথমে তিনটা স্টেপ দেখো, উত্তর দিকে গেছে আমার 6 মিটার। এরপরে কি করছে, যেতে যেতে 6 মিটার যাওয়ার পরে হাতের ডান পাশে একটা মোড় নিছে, মোড় নিয়ে কি করছে, সে আরো 3 মিটার গেছে। এতটুকু যে সে ক্ষান্ত হয় নাই, সে আবার দক্ষিণ দিকে কি করছে দেখো, পরবর্তীতে আবার দক্ষিণ দিকে সে 2 মিটার গেছে। এরপরে আমি জিজ্ঞেস করলাম এই যে এত কাহিনী করলো, এত কাহিনী করার পর আলটিমেটলি তার সরণ কত? এই ম্যাথটা একটু করে দেখি। তো এই ম্যাথটা করার আগে আমার যেটা জানতে হবে, উত্তর দক্ষিণ কোন দিকে, পূর্ব পশ্চিম কোন দিকে। এই যে আমি একটা ম্যাপের মধ্যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিব, এটা ডিরেকশন দেওয়াটা আমার একটু শিখতে হবে। তো আগে ডিরেকশন দেওয়াটা শিখে আসি। দিকগুলো বোঝার আগে আমরা দিককে কিভাবে ডাকি সেটা একটু শিখে নিই। আমরা কিন্তু সবসময় বলি নর্থ সাউথ, মানে আগে নর্থ এরপর সাউথ। সিমিলারলি আমরা কিন্তু কখনো ওয়েস্ট ইস্ট বলি না, বলি ইস্ট ওয়েস্ট। তার মানে আগে গেল আমার ইস্ট, পরে গেল আমার ওয়েস্ট। সিমিলারলি প্লাস মাইনাস আগে বলো নাকি মাইনাস প্লাস আগে বলো? অবশ্যই তুমি প্লাস মাইনাস বলো, যার কারণে আমি প্লাস মাইনাস দিয়ে দিলাম। তাহলে এর সাথে কিন্তু সুন্দর সম্পর্ক আছে। আমার ইস্ট আর নর্থের সাথে যাবে প্লাস, আর ওয়েস্ট আর হলো সাউথের ক্ষেত্রে যাবে আমার মাইনাস। বিষয়টা কিরকম, আমরা একটা ছক কাগজে সুন্দর করে ছক এঁকে ফেলি ডিরেকশন বোঝানোর জন্য। এরপর আমার নর্থ আর ইস্ট এই দুটো হলো প্লাস পোর্শনে, আর সাউথ আর ওয়েস্ট এই দুটো যাবে মাইনাস পোর্শনে। এখন কথা হলো প্লাস তো দুই জায়গাতে আছে, নর্থেও আছে ইস্টেও আছে। আমার এখানেও প্লাস ওয়াই অ্যাক্সিস প্লাস আছে, আবার এক্স অ্যাক্সিসও প্লাস আছে। কোথায় কোনটা বসাবো? আমি এক্স এ নর্থ বসাবো নাকি ওয়াই এ নর্থ বসাবো? এটা কিন্তু তুমি সবাই জানো, ম্যাপে সবসময় উপরের দিকটা নর্থ ধরা হয়। তাহলে সেই হিসেবে নর্থটাকে আমি লিখবো প্লাস পোর্শনে, ওয়াই এর প্লাসে যাবে নর্থ, আর সাউথ কোথায় যাবে দেখো, সাউথ কিন্তু যাবে মাইনাসে। তাহলে নর্থের উপরের পাশে আমার থাকবে সাউথ। ইস্ট ওয়েস্ট, ইস্ট এ পাশে লিখবো নাকি ওয়েস্ট এ পাশে লিখবো? আমরা জানি ইস্ট যেহেতু আগে আসতেছে, ইস্ট যেহেতু আগে আসতেছে, প্লাসও আমি আগে বলি, যার কারণে ইস্ট যাবে প্লাসের দিকে, ওয়েস্ট যাবে আমার মাইনাসের দিকে। এভাবে কিন্তু চাইলে আমরা সুন্দর এই কনভেনশনালি যে আমি যে ডিরেকশন গুলো লিখি, এটা কিন্তু খুব সহজে দিক দিয়ে ফেলতে পারবো। যখন আমি এই দিকগুলো দিয়ে, যখন আমি এই ডিরেকশন গুলো বুঝতে পারবো, তখন কিন্তু আমার অঙ্কে যত হাবিজাবি কথা থাক না কেন, এগুলো কিন্তু খুব সহজে প্লট করতে পারবো। এর জন্যই এই ডিরেকশন বোঝা বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। তাহলে এই ছোট ট্রিক দিয়ে কিন্তু আমি মনে রাখতে পারবো আমার কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম। এটা কিন্তু কখনোই ভুল হবে না।
ওকে ফাইন, আমরা ডিরেকশন দেওয়া শিখে গেলাম। এখন আমি অঙ্কর ডাটাগুলো একটু ইনপুট দিই। প্রথমে কি করছে স্বাধীন ভাই? উত্তর দিকে 6 মিটার গেছে। ওকে ফাইন, উত্তর দিক কোন দিকে? উপরের দিকে। তাহলে উপরের দিকে আমি প্রথমে 6 মিটার গেলাম। এরপর কি করছে? সে হাতের ডান পাশে মোড় নিছে। দেখো হাতের ডান পাশ কোন দিকে হবে? আমি উত্তর দিকে যাচ্ছি, মানে উত্তর দিকে মুখ করে আছি। তাহলে উত্তর দিকে মুখ করে থাকলে আমার হাতের ডান পাশ কোন দিকে হচ্ছে? আমার হাতের ডান পাশ কিন্তু হচ্ছে ইস্টের দিকে। তার মানে সে হাতের ডান দিকে, দেখো ডান দিকে মোড় নিছে। তাহলে নর্থের দিকে যাওয়ার সময় ডান দিকে মোড় নিলে অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছি? অ্যাকচুয়ালি কিন্তু আমি ইস্ট দিকে যাচ্ছি, মানে পূর্ব দিকে যাচ্ছি। তাহলে পূর্ব দিকে কতটুকু গেছি? 3 মিটার গেছি। পূর্ব দিকে আমি 3 মিটার গেলাম। এরপরে কি বলা হয়েছে? এরপর দক্ষিণ দিকে আমি আরো 2 মিটার গেছি, মানে স্বাধীন ভাই গেছে। তাহলে দক্ষিণ দিক কোন দিকে? নর্থ হলো আমার উপরের দিকে, সাউথ কোন দিকে? দক্ষিণ দিক কোন দিকে? নিচের দিকে। তাহলে নিচের দিকে আমি আরো গেছে 2 মিটার। তাহলে এখন আমাকে প্রশ্ন করা হয়েছে, স্বাধীন ভাইয়ের সরণ কতটুকু? তাহলে সরণ মানে কি ভাই? আমরা জানি সরণ মানে আদি থেকে শেষ। স্বাধীন ভাই আদি অবস্থান কোথায় ছিল? স্বাধীন ভাই আদি অবস্থান ছিল এই জায়গাতে। স্বাধীন ভাই শেষ অবস্থান কোথায়? স্বাধীন ভাই শেষ অবস্থান হলো এই জায়গাতে। তাহলে স্বাধীন ভাইয়ের সরণ কতটুকু? আদি থেকে শেষ, আদি থেকে শেষ, এটাই হলো স্বাধীন ভাইয়ের সরণ। এখন কথা হলো ভাই এই মানটা কিভাবে বের করব? এই মানটা বের করা একদম সহজ, যদি তুমি জ্যামিতি বুঝে থাকো তাহলে এক তুড়িতে এই মানটা বের করে ফেলতে পারবা। ট্রাই করে দেখি। হ্যাঁ দেখো, আমরা যদি একটু চিন্তা করি, এখানে একটা ডট ডট লাইন দিই, সুন্দর করে লম্ব আঁকি এটার উপরে যদি একটু লম্ব আঁকি তাহলে দেখতে পাবো সুন্দর এটা একটা পিথাগোরাস ত্রিভুজ তৈরি হয়েছে। দেখো এই ত্রিভুজ তৈরি হয়েছে, একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ দেখতে পেলেই কিন্তু আমি খুশি হয়ে যাই, এই যে কালো একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মানটাই কিন্তু অ্যাকচুয়ালি স্বাধীন ভাইয়ের সরণ। কারণ আমি দেখাইছিলাম আদি পজিশন, এটা হলো শেষ পজিশন, আদি থেকে যে শেষ, এটা হলো স্বাধীন ভাইয়ের সরণ। তাহলে স্বাধীন ভাইয়ের সরণ হলো অ্যাকচুয়ালি এই কালো রঙের ত্রিভুজের অতিভুজটা। তাহলে অতিভুজ যদি বের করতে যাই আমার কি জানা লাগবে? আমার জানা লাগবে এখানকার এই বাহুটার লেন্থ কত, এই বাহুটার লেন্থ কত। তাহলে একটু চিন্তা করে দেখো, এইটা 3 মিটার, এটার সাথে সমান্তরাল না এটা লম্ব আঁকছি, তাহলে এটা যদি 3 মিটার হয় এটাও 3 মিটার, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি আমি এটা পেয়ে গেছি, এটা হলো আমার 3 মিটার। এখন আসি এতটুক কত, মানে এই যে এতটুক কত, এই কালো অংশটুকু এতটুক কত। তাহলে এতটুকু বের করার জন্য আমার ওয়ে কি হবে? আমি সম্পূর্ণটুকু জানি, এই সম্পূর্ণটুকু হলো আমার 6, আর এই উপরেরটুকু, এই ছোট্ট এই উপরেরটুকু কত দেখো তো, এই যে 2। তাহলে উপরেরটুকু হলো আমার 2, উপরের এইটুকু হলো আমার 2, সম্পূর্ণটুকু হলো আমার 6। তাহলে এই কালো অংশটুকু কত হবে? আমি জানি তোমরা খুব সহজে এটা বের করতে পারবা, 6 বিয়োগ 2 is equal to 4 metre. তার মানে কালো অংশটুকু হলো অ্যাকচুয়ালি আমার 4 মিটার।
তাহলে এখন আমাকে বলো স্বাধীন ভাইয়ের সরণ, তাহলে এখন আমাকে বলো স্বাধীন ভাইয়ের সরণ কত? এটা আমার 4 মিটার, এটা 3 মিটার, তাহলে স্বাধীন ভাইয়ের সরণ হবে অ্যাকচুয়ালি 5 মিটার। তাহলে এই যে ভাই 5 কই থেকে বললো? তোমরা, আমি জানি তোমরা জানো পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে এখানে 5 চলে আসবে। কতগুলো কমন প্যাটার্ন আছে যে প্যাটার্ন গুলো আমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ওই পিথাগোরাসের ফর্মুলাটা মেইনটেইন করে। তাও তোমরা যারা টুকটাক পিথাগোরাস কেবল শিখতেছো তাদের জন্য আমি করে দিই। আমার সরণ হবে রুট ওভার এইখানকার স্কোয়ার 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। তো 4 স্কোয়ার করলে 16, 3 স্কোয়ার করলে 9, তাহলে রুট ওভার 25, তাহলে অ্যাকচুয়ালি আসলো 5। তাহলে স্বাধীন ভাইয়ের সরণ হবে অ্যাকচুয়ালি 5 মিটার। তাহলে এরকম কিন্তু নানান টাইপের এক্সাম্পল থাকতে পারে। তো যতই কঠিন এক্সাম্পল থাক, যতই পেঁচানো বিষয় থাক, আমরা জাস্ট ধাপে ধাপে আগাবো। আমরা স্টেপে স্টেপে আগালে আর বেসিক কনসেপ্ট গুলো আমি বুঝে যাই, তাহলে এই যতই কঠিন হোক না কেন এই প্রবলেম গুলো সলভ করা কিন্তু আমার জন্য কোনো ব্যাপারই না। তো যেহেতু আমরা এখন প্রবলেম সলভিং এক্সপার্ট হয়ে গেছি, এখন আমরা একটা কঠিন প্রবলেম দেখব। তো দেখে নেওয়া যাক। হয়তো দেখছো ছোট বাচ্চারা টায়ার নিয়ে টায়ারকে বারবার এরকম ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ঘোরাতে ঘোরাতে খেলে। তো সেরকম একটা খেলা এই খেলাটা। তো এইখানে এই যে আমার চাকাটা আছে, এই চাকাটাকে কেউ একজন ঘোরাচ্ছে, ঘুরায় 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 ঘুরে এভাবে নিয়ে যাচ্ছে। তো এটা কিভাবে ঘুরতেছে এটা একটু আমি দেখি, দেখার জন্য আমি একটা ছোট্ট এক্সাম্পল দেখা তোমাদের। মনে করো আমাদের সাপোজ এটাই হলো চাকাটা, হ্যাঁ, এটা হলো আমার ভূমি। এই ভূমিতে চাকাটা দেখো এভাবে আছে, মানে এই যে কালো পয়েন্টটা বা এ পয়েন্টটা নিচে আছে, কালো পয়েন্টটা হয়তো দেখতে পাচ্ছ। তো এটা কি হচ্ছে, এটা কন্টিনিউয়াসলি এভাবে ঘুরতেছে, এভাবে ঘুরতেছে, ঘুরতে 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 এই কালো পয়েন্টটা ওপরে চলে গেল। কালো পয়েন্টটা দেখতে পাচ্ছ কিনা I am not sure, মার্কারটা রেখে নিই। এখন দেখো এই যে কালো পয়েন্টটা যে আছে, এই যে কালো পয়েন্ট দেখো নিচে একটা কালো পয়েন্ট আছে, এইভাবে ঘুরতে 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 কালো পয়েন্টটা আমার উপরে চলে গেল। সেম এই কেসটা, মানে নিচে ছিল এ পয়েন্টটা, এরকম ঘুরে ঘুরে এ পয়েন্টটা উপরে চলে গেছে। এখন আমি তোমাকে প্রশ্ন করছি যে এ বিন্দুর সরণ কত। প্রশ্নটা হলো এ বিন্দুর সরণ কত। তো এটা তোমরা একটু ট্রাই করো, কিছুক্ষণ ভিডিওটা পজ করে নিজে একবার ট্রাই করো। যদি ট্রাই করে না পারো তারপর ভিডিওতে আবার ফিরে আসো, একটু নিজে ট্রাই করো, দেখো পারো কিনা। আর প্রশ্ন হলো এ বিন্দুর সরণ কত, এ বিন্দুর সরণ কত। তো দেখি, আশা করি তোমাদের ট্রাই করা শেষ। এখন আমরা সলভে চলে আসবো। এখানে তোমরা অনেকে ভুল করে ফেলো, অনেকে হয়তো ভাববা ভাইয়া আগের ম্যাথটার মতো মনে হয় এ বিন্দু আমার এখানে ছিল, এখন এ বিন্দুটা এইখানে। তার মানে তোমরা হয়তো অনেকে এটার অ্যান্সার বলতেছো যে 2r, অনেকে হয়তো এটার অ্যান্সার বলতেছো 2r।
কিন্তু অ্যাকচুয়ালি এটার অ্যান্সার কিন্তু 2r না। কিভাবে? হয়তো অনেকে এখন ভাইকে গালি দেওয়া শুরু করবে, হ্যাঁ এতক্ষণ ভাই শিখালেন যে এই বিন্দু এখান থেকে উপরে গেলে 2 পাই 2r হয়ে যায়, কিন্তু অ্যাকচুয়ালি এখানে কিন্তু 2r হবে না। কেন ভাইয়া? দেখো ভাইয়া কি বলছিল, ভাইয়া বলছিল কিন্তু সরণ মানে আদি থেকে শেষ। আদি পজিশন কোথায়? আদি পজিশন এইখানে। শেষ পজিশন কোথায়? শেষ পজিশন এইখানে। মাথায় রেখো এটা কিন্তু একই জায়গা থেকে এভাবে ঘুরতেছে না, এটা কিন্তু যখন ঘুরতেছে এটা সামনের দিকে চলে যাচ্ছে। এটাই হলো এখানে কেস। তোমরা হয়তো চিন্তা করতেছো এটা একই জায়গা থেকে এভাবে ঘুরতেছে, একই জায়গা ক্ষেত্রে কিন্তু এভাবে ঘুরতেছে না, এটা এইখান থেকে শুরু করে এইভাবে যে এইখানে যে সামনে উঠে গেছে, কেসটা এরকম। যার ফলে সরণ কিন্তু এখান থেকে এখানে না, অ্যাকচুয়ালি এখান থেকে এইখানে, আদি থেকে শেষ, এইটা হবে আমাদের সরণ। ওকে ফাইন, তাহলে এটা বের করবো কেমনে? এটা বের করার জন্য আমার কি কি লাগবে? সেম আগের মতোই এটা বের করার জন্য আমার এইখান থেকে এই লেন্থটা লাগবে, এইখান থেকে এই লেন্থটা এটা লাগবে, আর হলো এইখান থেকে এই লেন্থটা লাগবে। তাহলে এই দূরত্বটা কি হবে? এই দূরত্বটা কিন্তু যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয় তাহলে এই দূরত্বটা হবে 2r। তাহলে এই দূরত্ব গেল আমার 2r। এখন আমার প্রশ্ন হলো এই দূরত্বটা কত? এই দূরত্বটা কত? মনে করলাম এখানে একটা বিন্দু নিলাম পি, এখানে একটা বিন্দু নিলাম কিউ, তাহলে পি কিউ দূরত্ব কত বলো তো কেউ একজন? পি কিউ দূরত্ব কত হতে পারে? পি কিউ দূরত্বটা মেজার করো, একটু চিন্তা করো। আমি আবার এই এক্সাম্পলটা নিচ্ছি। এই যে আমার যে নিচের কালো বিন্দুটা, এই কালো বিন্দু ওপরে উঠতে এটা কতটুকু ঘোরা লাগবে? এই যে কালো বিন্দুটা উপরে উঠতে এটাকে কতটুকু ঘোরা লাগবে? এটা কিন্তু অর্ধেক পরিমাণ ঘোরা লাগবে। এটা যদি সম্পূর্ণ ঘুরে যেত, সম্পূর্ণ যদি একবার ঘুরে যেত তাহলে তো এই বিন্দু আবার নিচে চলে আসতো। তার মানে এটা হলো হাফ পরিমাণ ঘুরছে, সম্পূর্ণটা ঘুরে নেই। এই যে আমাদের এই পয়েন্টটা, এই পয়েন্টটা যদি সম্পূর্ণ ঘুরতো, সম্পূর্ণ যদি ঘুরতো, আমার হাতে কতটুকু দূরত্ব অতিক্রম করতো, টাচ করতো কতটুকু, এই পরিধির সম্পূর্ণ সব পরিধির প্রত্যেকটা অংশ এখানে টাচ করতো। কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ ঘুরে নেই, এখানে অর্ধেক পরিমাণ ঘুরছে, যার কারণে পরিধির অর্ধেক পরিমাণ এখানে টাচ করছে। তার মানে পরিধির অর্ধেক মানে কত হবে? পরিধির অর্ধেক মানে হবে সম্পূর্ণ পরিধি 2 পাই আর, তার অর্ধেক করলে 2 2 কাটা পাই আর, তার মানে এই ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি আমার পাই আর। তাহলে এটা হলো পাই আর, এটা হলো 2r। এখন কিন্তু খুব সহজে তুমি বের করতে ফেলতে পারবা যে আমি ভূমি জানি, আমি লম্ব জানি, তার মানে আমার অতিভুজ হবে root over pi r square plus 2r whole square. এটা হবে কিন্তু তোমার অ্যান্সার। এখানে আর এর মান যদি বলে দেওয়া থাকে, জাস্ট আর এর মান এখানে ইনপুট বসাই দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ম্যাথটা অনেক সুন্দর, আমার পছন্দের একটা ম্যাথ, যার কারণে তোমাদের দেখালাম। আশা করি বুঝতে পেরেছো। সরণ আর দূরত্ব নিয়ে আমরা অনেকগুলো এক্সাম্পল দেখে ফেলেছি, আশা করি এখন সরণ আর দূরত্ব নিয়ে কোনো কনফিউশন নাই। তো এখন আমরা কিছু সামারিতে আসতে পারি যে সরণ আর দূরত্বটা কি। প্রধান যে সামারিটা আসতে পারি সেটা হলো দূরত্ব হলো ওয়ান কাইন্ড অফ একটা স্কেলার রাশি, আর সরণ হলো আমার ভেক্টর রাশি। তার মানে দূরত্ব হলো আমার স্কেলার রাশি, আর সরণ হলো আমার ভেক্টর রাশি।
তার মানে এইখানে আমার মান ও দিক দুইটাই থাকবে, আর এইখানে শুধুমাত্র মান থাকবে। ওকে, এরপর আসি এককের ক্ষেত্রে। এককের ক্ষেত্রে যদি বলি, দুই ক্ষেত্রে আমার এসআই ইউনিটের যে একক, এসআই একক উভয় ক্ষেত্রে আমার মিটার। সরণের ক্ষেত্রেও এসআই একক মিটার, ইভেন দূরত্বের ক্ষেত্রেও এসআই একক মিটার। কেন সেম হলো বিষয়টা? কেননা আমাদের কিন্তু এই দুই ক্ষেত্রে মানটা সেম ছিল, মানটা সেম ছিল। তো এই একক দিয়ে অ্যাকচুয়ালি বোঝায় মানটা, যার মানে মান যেহেতু সেম ছিল, যার কারণে কিন্তু আমার এককটাও সেম মিটারই থাকবে। সিমিলারলি একক যদি মিটার থাকে, আমার মাত্রাও কিন্তু সেম থাকবে। মাত্রা এখানে হবে এল, এইখানে হবে আমার মাত্রা এল। দুই ক্ষেত্রে মাত্রা একক এই বিষয়গুলো সেম, শুধুমাত্র যেখানে তফাৎ থাকবে এখানে আমার শুধু মান থাকবে, এখানে মান আর দিক দুইটা থাকবে। ইভেন এই মান দুইটাও কিন্তু সমান। এখন অ্যাকচুয়ালি মান বলতে কি বোঝায় একটু বোঝার ট্রাই করি। ধরো আমি লিখলাম এখানে 50 মিটার। 50 মিটার মানে বোঝায় 1 মিটার যে দূরত্ব তার থেকে 50 গুণ। এটাই কিন্তু অ্যাকচুয়ালি একক। মিটার মানে কি বোঝায়? মিটার মানে বোঝায় একটা নির্দিষ্ট পরিমাণ লেন্থ, আর 50 মিটার বলতে বোঝাবে ওই লেন্থের 50 গুণ। একক দিয়ে কিন্তু এই সিগনিফিকেন্টটাই বোঝায়, অ্যাকচুয়ালি মানটা বোঝায়। তার মানে মান যেহেতু সেম, যার কারণে একক আর মাত্রা দুটো সেম হয়। আর অবভিয়াসলি আমার সরণের ক্ষেত্রে মাথা ব্যথার মেইন কারণকে দিক।